নিউট্রাল থেকে আমি 1 নম্বর গিয়ারে দিয়ে দিয়েছি, ব্রেক থেকে পাটা সরিয়ে দিলাম। এবার আমি হালকা হালকা করে ক্লাচটাকে ছাড়বো, গাড়ি আগের দিকে যাবে। এই দেখুন, কোনো রেস দিচ্ছি না কিন্তু, ঠিক আছে, কোনো রেস দিচ্ছি না, গাড়ি আগের দিকে যাচ্ছে। এবার যখনই আমার গাড়িটা 7-8-এর আশপাশে চলে যাবে, তো তখন একটা টাইট মনে হবে, তখন হালকা রেস দিতে হবে, হালকা রেস, ঠিক আছে, হালকা রেস দিচ্ছি। 1 নম্বর গিয়ার আছে, ফুল ক্লাচ প্রেস, 2 নম্বর গিয়ার। এবার দেখুন ক্লাচটাকে ছাড়ছি আর রেস দিচ্ছি, ক্লাচটাকে ছাড়ছি আর রেস দিচ্ছি। 3 নম্বর গিয়ারে আছি, গাড়ির স্পিড 33, 35, 30-এ গেল, 4 নম্বর গিয়ার দিয়ে দিলাম। দেখুন এখন 4 নম্বর গিয়ারে আছে, ঠিক আছে, 44, 45, যেই না 46, 47 হবে, টাইট মনে হচ্ছে, এখন টাইট মনে হচ্ছে, ঠিক আছে, ফুল ক্লাচ প্রেস, 5 নম্বর গিয়ার, 52 50, 50-এ চলছে, আমাকে 4 নম্বর গিয়ার করতে হবে। প্রথমে যখনই গিয়ারটাকে আমরা ডাউন করবো তখন আমাদেরকে হালকা হালকা ব্রেক করতে হবে, যে ব্রেকটা কিন্তু খুব হালকা হয়, ঠিক আছে, দাঁড়ানোর ব্রেক নয়, গাড়িটাকে দাঁড় করানোর ব্রেক নয়, ওটা হচ্ছে গাড়িটাকে স্পিড কমানোর ব্রেক। কেমন ব্রেক? এরকম হালকা, এই দেখুন ব্রেক করছি, স্পিড কমছে, দেখুন কমছে কমছে, 5 নম্বর থেকে 4 নম্বর এখন দেবো না, ঠিক আছে। এই যে 46, 45, 44, 43 এগুলো গাড়িটা ঢল ঢল করছে, ফুল ক্লাচ প্রেস, 4 নম্বর গিয়ার। ফিফথ গিয়ার থেকে 2 নম্বর গিয়ার করতে হবে, তার জন্য আমাকে ব্রেক করতে হবে হালকা হালকা। এই দেখুন ব্রেক করছি, ঠিক আছে, ব্রেক করছি, স্পিডটা কমাচ্ছি। এখন স্পিডটা কমতে কমতে 20-র আশেপাশে চলে এলো, আমি ক্লাচটাকে ফুল প্রেস করে 5 নম্বর গিয়ার থেকে ডাইরেক্টলি 2 নম্বর গিয়ারে লাগিয়ে দিই। যে জায়গাটা, এটা হচ্ছে ডেঞ্জার জোন। আমাকে প্রথমে দেখতে হয়েছে গাড়ির বাদিকের কর্নারটা কোথায়। গাড়ির বাইরে যান, বনেটের যে কর্নারটা আছে না, ওই কর্নার থেকে একটা লাইন ভাবুন বা এখানে একটা সিম্বল লাগিয়ে দিন। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমরা গাড়ি চালানো শিখবো, তার সাথে গাড়ির মাপ তো থাকবেই, গাড়ির ডান দিক বাঁ দিক কতটা জায়গা ছাড়ছি, তার সাথে স্টিয়ারিংয়ের কন্ট্রোল, তার সাথে কিছুটা গিয়ার শিফটিং, আর এটাও জানতে হবে কি কি জিনিস আমাদেরকে লক্ষ্য করে গাড়ি চালাতে হবে, তাতে গাড়ি চালানোর সময় কোনো অসুবিধার সম্মুখীন আমাদের যাতে না হতে হয়। তো এই ভিডিওটাকে ভালো করে দেখুন, তারপরে দেখার পরে গাড়ি যখন চালাবেন তো খুবই সহজে আপনারা গাড়ি চালাতে পারবেন। তো এখন সর্বপ্রথম গাড়ির ভেতরে আসার পরে আমাদের দেখতে হবে গাড়ির যে মাঝখানটা কোথায়, গাড়ির স্টিয়ারিংয়ের সাথে গাড়ির চাকাটা কীরকম আছে, গাড়ির আয়নাটা ঠিকঠাক সেট করা আছে কিনা। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার পায়ের যে জায়গাটা, এখানে কতটা জায়গা আছে, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এটা যেন টাইট না হয়, আপনার যেটা সবথেকে ভালো লাগছে বা সুবিধা হচ্ছে চালাতে সেটাকেই রাখতে হবে। এই স্টিয়ারিংটাকে কিছুটা ওপরে বা কিছুটা নিচে আপনার সুবিধা মতো ঠিক করে নিন। তার সাথে আপনাদেরকে দেখতে হবে গাড়ির বাঁদিকের ওয়ারবিএমটা কীরকম আছে। তো গাড়ির বাঁদিকের ওয়ারবিএমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে এখানে আমরা দেখি গাড়ির বাঁদিকে কতটা জায়গা আছে, আমি সব ভিডিওতে বলে দিই। আর যখনই আমরা গাড়ির জাজমেন্ট করে থাকি, জাজমেন্ট করার সময় আমাদেরকে দেখতে হবে বন্ধুগণ এই গাড়ির মাঝখানটা কোথায়। তো যদি আমার এই গাড়িটা 6 ফুটের হয়ে থাকে, তার মানে মাঝখানটা থেকে এদিকটা 3 ফুট, মাঝখানটা থেকে বাঁদিকটা 3 ফুট। তো বাঁদিকের মাপটাকে করার জন্য আমাদেরকে সর্বপ্রথম দেখতে হয় গাড়ির ওয়ারবিএম, ঠিক আছে। গাড়ির ওয়ারবিএম এদিকেও দেখতে হয়, এদিকেও দেখতে হয়, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ওয়ারবিএমটা, কারণ আমরা বাঁদিকে চালাই, বাঁদিকে আমরা দেখতে পাই না, আমরা ডান দিকে বসে গাড়ি চালাই, তাই তো। তো তার জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গাড়ির মাঝখানটা কোথা দিয়ে যাচ্ছে। আর আমরা যেখান দিয়ে দেখি গাড়ির মাঝখান যাচ্ছে, সেখান দিয়ে কিন্তু গাড়ির বাঁ চাকাটা যায়, ঠিক আছে। এখানে বসে যেখান থেকে আমরা দেখি গাড়ির মাঝখানটা যাচ্ছে। তো দেখুন এখন আমরা গাড়িটাকে চালাবো। সর্বপ্রথম এটা দেখবেন এখানে যে আমাদের গিয়ারটা আছে, এই গিয়ারটা 1 2 3 4 5 রিভার্স, তাই তো। যখনই আমরা গিয়ারটাকে শিফটিং করি, আপনারা খুব ভুল করে থাকেন, 1 নম্বর থেকে 2 নম্বর ভুলে যান। তো দেখে নিন এখানে যখন নিউট্রালে আছে, এই হচ্ছে 1 নম্বর, ঠিক আছে। এই আমি নিয়ে আসলাম নিউট্রাল, হালকা এখানে স্লো হতে হবে, থামলে হবে না, স্লো দিয়ে 2 নম্বর গিয়ার, আবার হালকা স্লো নিউট্রাল 3 নম্বর গিয়ার, আবার হালকা স্লো নিউট্রাল নিউট্রাল 4 নম্বর গিয়ার, আবার হালকা স্লো নিউট্রাল, ডান দিকে ওপরে 5 নম্বর গিয়ার, আবার হালকা নিচে নিউট্রাল, আবার ডান দিকে নিচে রিভার্স গিয়ার, ঠিক আছে। কিছু কিছু গাড়িতে রিভার্স গিয়ারটা ওপরের দিকেও থাকে, এরকম রিভার্স থাকে, 1 2 3 4 5 থাকে, ঠিক আছে। এরপরে আমরা গাড়িটাকে চালাবো। এখানে হ্যান্ড ব্রেকটা যেটা আছে বন্ধুগণ ভুল করবেন না, হ্যান্ড ব্রেকটাকে যখন আমরা ওঠাই দেখুন এরকম থাকে, ঠিক আছে। এবার যখন এটা এরকম থাকে, আমরা যখন এটাকে ওঠাই নর্মালটাকে ধরে এরকম উঠিয়ে দিই, ঠিক আছে। যখন আমরা এটাকে ডাউন করবো মানে অফ করবো, এটাকে প্রেস করে হালকা উঠিয়ে নামাতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে হ্যান্ড ব্রেক নামানোর পদ্ধতি। তো এখন আমরা গাড়িটাকে চালাবো, আর পায়ের যে মাপটা সেটাকে ভালো করে দেখে নেবেন। তো দেখুন এখানে আমার ডান দিকের পাটা আছে, রাইট লেগ, এটা অ্যাক্সেলারেটর, এই যে ব্রেক, আমরা এটাই পাটাকে না ঠিক এখানে রাখি, একদম এখানে না, একদম এখানে না, এইখানে রাখি, এই অ্যাক্সেলারেটর, এই ব্রেক, বা এরকম এরকম, ঠিক আছে। হালকা প্রেস করি, বেশি জোরে প্রেস করি না। আর এই যে ক্লাচের পাটা আছে লেফট লেগ, এটা হচ্ছে এখানে থাকে। যখন ক্লাচ দরকার পড়বে তখন এরকম ফুল প্রেস করবো, ঠিক আছে, এরকম হালকা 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 করে এরকমভাবে ছাড়বো, ঠিক আছে। ছাড়ার পরে যখন ব্যবহার করবো না এরকমভাবে রেখে দেবো, ঠিক আছে, এই, ঠিক আছে। এবার যখন আমরা ক্লাচটাকে ছাড়ার সাথে অ্যাক্সেলারেশন দেবো, তো দেখুন এরকম এটাকে হালকা ছাড়বো, এটাকে হালকা দেবো, এরকম এরকমভাবে হবে জিনিসটা, এরকম, এই, ঠিক আছে। আর যখন ব্রেক করবো এরকম হালকা। সবসময় মনে রাখবেন কখনো বেশি অ্যাক্সেলারেশন না, বেশি রেস না, ঠিক আছে। তো এখন আমি গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, ভালো করে দেখবেন। দেখুন গিয়ারটা এখন নিউট্রালে আছে, তাই তো? এটাকে আমি 1 নম্বর গিয়ারে দেবো। 1 নম্বর গিয়ার সময় কী করতে হবে, এখানে যে আমার ক্লাচটা আছে ক্লাচটাকে ফুল এরকম প্রেস করতে হবে, ঠিক আছে। ফুল প্রেস করলাম ক্লাচটাকে, আমি গিয়ারটাকে নিউট্রাল থেকে 1 নম্বরে দিলাম। এবার আমি গাড়িটাকে স্টার্ট দেবো, ঠিক আছে। এবার ভালো করে দেখুন কীভাবে গাড়িটাকে আমি স্টার্ট দিচ্ছি। দেখুন এই গাড়িটাকে স্টার্ট দিলাম, ব্রেকের ওপর আমার পা আছে, ঠিক আছে, ব্রেকের ওপর পা দিয়ে রেখেছি। এখানে যে হ্যান্ড ব্রেকটা আছে এটাকে আমি ডাউন করলাম, ঠিক আছে। এবার গাড়িটা কিন্তু আগে যাওয়ার জন্য প্রস্তুত, এটা 1 নম্বর গিয়ারে আছে। আমি যদি ক্লাচটাকে এরকম ছাড়ি, হালকা করে ছাড়ি, গাড়ি দেখুন আগের দিকে যাবে। ব্রেক থেকে পা সরিয়ে দিলাম, দেখুন এই দেখুন গাড়ি আগের দিকে যাচ্ছে, ছাড়ছি ক্লাচ, আগের দিকে যাচ্ছে, তাই তো, আগের দিকে যাচ্ছে। আবার ব্রেক মেরে দাঁড়িয়ে গেলাম। এখানে দেখুন আমি যখন নিউট্রালে দেবো, নিউট্রালে যখন দিলাম, আমি যখন ক্লাচটাকে ছাড়ছি দেখুন কিছুই হচ্ছে না, ঠিক আছে, কিছুই হচ্ছে না, গাড়ি কিন্তু আগের দিকে যাচ্ছে না, এটা নিউট্রালে আছে, ঠিক আছে। এখন দেখুন কিছুই হচ্ছে না, গাড়ি কিন্তু এখন নিউট্রালে আছে, গাড়ি এগোচ্ছেও না পেছোচ্ছেও না। কিন্তু যদি রাস্তাটা গড়ান থাকতো তাহলে কিন্তু আমার গাড়িটা কিন্তু পেছন দিকে বা আগের দিকে যেত, এটা নিউট্রালে আছে। এই জন্য নিউট্রালে দিলে পরে আমরা কিন্তু সবসময় ব্রেকের দিকে পা দিয়ে রেখে দিই, ঠিক আছে, এরকম ব্রেকের দিকে পা দিয়ে রেখে দিই। এবার আমরা গাড়িটাকে আগের দিকে নিয়ে যাচ্ছি, ভালো করে দেখুন আমি ক্লাচটাকে ফুল প্রেস করলাম এরকম করে, ঠিক আছে, ফুল প্রেস। এবার এটাকে 1 নম্বর গিয়ার। এবার আমি গাড়িটাকে আগের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন। এবার আমি কি করব, নিউট্রাল থেকে আমি 1 নম্বর গিয়ারে দিয়ে দিয়েছি, ব্রেক থেকে পাটা সরিয়ে দিলাম। এবার আমি হালকা হালকা করে ক্লাচটাকে ছাড়বো, গাড়ি আগের দিকে যাবে। এই দেখুন কোনো রেস দিচ্ছি না কিন্তু, ঠিক আছে, কোনো রেস দিচ্ছি না, গাড়ি আগের দিকে যাচ্ছে। এবার যখনই আমার গাড়িটা যখনই 7-8-এর আশপাশে চলে যাবে তো তখন এটা টাইট মনে হবে, তখন হালকা রেস দিতে হবে, হালকা রেস, ঠিক আছে, হালকা রেস দিচ্ছি, 1 নম্বর গিয়ারে আছে, ফুল ক্লাচ প্রেস, 2 নম্বর গিয়ার। এবার দেখুন আমি ক্লাচটাকে ছাড়ছি আর রেস দিচ্ছি, ক্লাচটাকে ছাড়ছি আর রেস দিচ্ছি। তো এখন গাড়িটা 2 নম্বর গিয়ারে চলছে, কোনো অসুবিধা নেই, এরকমভাবে যাচ্ছি। তো 2 নম্বর গিয়ারে যখন যাচ্ছি, যখন 19-20 আশেপাশে যাবে তখন আবার এখন টাইট মনে হবে, ঠিক আছে। এখন দেখুন 17-এ চলছে, একটা গাড়ি যাচ্ছে, পাস করে যাক। দেখুন এখন 16-তে চলছে, 2 নম্বর গিয়ারেতে 17 হলো, 18, 19, 20, যেই 20 হয়ে গেল টাইট মনে হচ্ছে, ঠিক আছে। সেম মানে পদ্ধতি, ফুল ক্লাচ প্রেস, এই যে 3 নম্বর গিয়ার। এবার এখানে যেহেতু রাস্তা খালি ছিল আমি এখানে 3 নম্বর গিয়ার দিলাম। দেখুন এখানে একটু আমাকে ব্রেক করতে হবে, 3 নম্বর গিয়ার আছে, এটাকে দেখুন 2 নম্বর গিয়ার, ঠিক আছে। এই একটু অসুবিধা হবে, আমার কাছে ক্যামেরাটা নেই পায়ের জন্য অসুবিধা হচ্ছে। দেখুন এখন 2 নম্বর গিয়ারে আছে, যাচ্ছি এখন, টাইট মনে হচ্ছে, 23 24 হয়ে গেল, 25 27 হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস 3 নম্বর গিয়ার, ঠিক আছে। এই দেখুন এখন যাচ্ছি কতই আমি 3 নম্বর গিয়ারে আছি, গাড়ির স্পিড 33 35, ঠিক আছে। এখন দেখুন হালকা রাস্তাটা একটু উঁচু আছে একটু, ঠিক আছে। তো এই উঁচুতে ওঠার জন্য আমাকে এটাকে 4 নম্বর গিয়ার দিতে হবে না, কিন্তু এখানে হালকা রাস্তা উঁচু আছে, এই জন্য আমি এখানে 4 নম্বর গিয়ার দিয়ে দিলাম, 38-এ গেল, 4 নম্বর গিয়ার দিয়ে দিলাম। কিন্তু যখন আপনাদের সামনে কোনো রাস্তা খুব উঁচু থাকবে সেখানে কিন্তু আপ করবেন না, গিয়ারটাকে ধরে রাখবেন। যদি 2-তে চলে তো 2-তেই রাখবেন, 3-এ চললে 3-এই রাখবেন, ঠিক আছে। এই এখন গাড়ি যাচ্ছে 4 নম্বর গিয়ারে, স্পিড দেখুন 43। তো যখনই স্পিডটা 43 44, দেখুন এখন 4 নম্বর গিয়ারে আছে, ঠিক আছে, 44 45, যেই না 46 47 হবে, টাইট মনে হচ্ছে এখন, টাইট মনে হচ্ছে, ঠিক আছে, ফুল ক্লাচ প্রেস 5 নম্বর গিয়ার। এই দেখুন ছেড়ে দিলাম, এই দেখুন তো এখন কিন্তু গাড়ি 5 নম্বর গিয়ারে চলছে, ঠিক আছে। তো এখন আমাকে এই 5 নম্বর গিয়ার থেকে 4 নম্বর গিয়ারে আনতে হবে। তার জন্য কি করতে হবে বন্ধুগণ, এখন গাড়ির স্পিডটা আছে 52, দেখুন এই যে 52 50 50-এ চলছে, আমাকে 4 নম্বর গিয়ার করতে হবে। তার মানে 4 নম্বর গিয়ার মানে 40-এর স্পিড। তো প্রথমে যখনই গিয়ারটাকে আমরা ডাউন করব তখন আমাদেরকে হালকা হালকা ব্রেক করতে হবে, যে ব্রেকটা কিন্তু খুব হালকা হয়, ঠিক আছে, দাঁড়ানোর ব্রেক নয়, গাড়িটাকে দাঁড় করানোর ব্রেক নয়, ওটা হচ্ছে গাড়িটাকে স্পিড কমানোর ব্রেক। কেমন ব্রেক? এরকম হালকা, এই দেখুন ব্রেক করছি, স্পিড কমছে, দেখুন কমছে কমছে, 5 নম্বর থেকে 4 নম্বর এখন দেবো না, ঠিক আছে। এই যে 46 45 44 43 এগুলো গাড়িটা ঢল ঢল করছে, ফুল ক্লাচ প্রেস 4 নম্বর গিয়ার, এই দেখুন ছেড়ে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। এবার দেখুন এই এবার এখন হালকা রেস দিচ্ছি কেন, স্পিডটাকে ধরে রাখার জন্য। এখন কিন্তু আমার গাড়ির স্পিডটা কিন্তু এখন মোটামুটি 40 নিচে চলে এসছে, 4 নম্বর গিয়ারে চলছে, ঠিক আছে। তা সেম পদ্ধতিতে আমাকে এটা 4 নম্বর থেকে 3 নম্বর গিয়ারে দিতে হবে। 3 নম্বর গিয়ার মানে 30 স্পিড, 30 স্পিডের আশেপাশে, ঠিক আছে, এক্স্যাক্টলি 30-তে যেতে হবে না, তো আমাকে 30 স্পিডের আশেপাশে নিয়ে যেতে হবে। কী করতে হবে, খুবই সহজ। এই দেখুন আমি হালকা আবার ব্রেক করছি, হালকা হালকা ব্রেক, স্পিড কমাচ্ছি, 35 34 33 32 31 30 হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস 3 নম্বর গিয়ার, ঠিক আছে, এই ছেড়ে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। এবার 3 নম্বর গিয়ারে গাড়ি চলছে, ঠিক আছে। তো গিয়ার যখন আমরা ডাউন শিফট করব, আগে স্পিডটাকে কমাবেন, হালকা হালকা স্পিডটাকে কমাবেন, হালকা হালকা ব্রেক করে স্পিডটা কমলো, যেই গিয়ারে যাচ্ছেন সেই গিয়ারের স্পিডের সাথে মিল হলো, তারপরে গিয়ারটাকে ডাউন করবেন, নাহলে কিন্তু ঝাটকা লাগবে। তো এখন গাড়ি চলছে 3 নম্বর গিয়ারে, 35 36-এর স্পিড চলছে, 37-এর স্পিড চলছে। এটাকে 2 নম্বর গিয়ার করতে হবে। তো খুবই সহজ, 2 নম্বর গিয়ার কীভাবে করবো, এই হালকা ব্রেক করছি, ঠিক আছে, স্পিডটাকে নিয়ে যাচ্ছে 20-র আশেপাশে, এই যখন এই দেখুন স্পিড কমছে, স্পিড কমছে, 25 24 23, এই দিয়ে দিলাম 2 নম্বর গিয়ার। একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, আমি যখনই স্পিডটাকে কমাচ্ছি, আমি বললাম কি 20 আশেপাশে, আমি কিন্তু 26-এ আসতে এই গিয়ারটাকে ডাউন করে দিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, যখনই আমরা স্পিডটাকে কমাই তখন আমরা এখানে একটু পরে দেখি স্পিড বেশি কমে যায়, স্পিড হয়ে গেছে 22, কিন্তু এখানে দেখাচ্ছে 25, এখানে আস্তে আস্তে কমে। ওই জন্য আগেই কিন্তু ঢল ঢল করলে পারে বললাম, তখন গিয়ারটাকে ডাউন করে দেবেন। এখন 2 নম্বর গিয়ারে আছে, হালকা রেস দিচ্ছি, টাইট মনে হচ্ছে, টাইট মনে হলেই ফুল ক্লাচ প্রেস 3 নম্বর গিয়ার, ঠিক আছে, এই হয়ে গেল, 3 নম্বর গিয়ারে চলছে, এরকমভাবে চালাতে হবে, ঠিক আছে, 3 নম্বর গিয়ারে চলছে, তাই তো। এবার আবার টাইট মনে হচ্ছে, টাইট মনে হচ্ছে, 40 হয়ে গেল, 3 থেকে 4 নম্বর গিয়ার, ঠিক আছে, এই 4 নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, খুবই সহজ।
এই দেখুন যাচ্ছি 47, ঠিক আছে, 47, 48, 49, 50 টাচ করে গেল, টাইট মনে হচ্ছে, ফুল ক্লাচ প্রেস, 5 নম্বর গিয়ার, ঠিক আছে। আমি আজকে এক হাতে গিয়ার শিফটিং করছি, এক হাতে ক্যামেরা ধরে আছি, এই দেখুন কীভাবে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। এই এখন গাড়ি চলছে ফিফথ গিয়ারে, ঠিক আছে। তো এবার ধরুন আমাকে এটাকে একদম ফিফথ গিয়ার থেকে 2 নম্বর গিয়ার করতে হবে। সেম পদ্ধতি, ফিফথ গিয়ারের স্পিড মানে কত, 50-তে চলছে গাড়ি, 48, 50-এ চলছে, এই যে 50, 51, 52, ঠিক আছে। আমাকে এটাকে 2 নম্বর গিয়ারে নিয়ে যেতে হবে। 2 নম্বর গিয়ারে নিয়ে গেলে কী করতে হবে, সর্বপ্রথম এখন যদি গিয়ার শিফটিং করে দিই গাড়ি ঝেটাং করে বন্ধ হবে, গাড়ির গিয়ার খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আমাকে ব্রেক করতে হবে হালকা হালকা। এই দেখুন ব্রেক করছি, ঠিক আছে, ব্রেক করছি, স্পিডটা কমাচ্ছি, ঠিক আছে, স্পিডটা কমাচ্ছি, স্পিডটা কমাচ্ছি, স্পিডটা কমাচ্ছি, স্পিড কমাচ্ছি, আরও কমাচ্ছি, আরও কমাচ্ছি, আরও কমাচ্ছি, ঠিক আছে, আরও কমাচ্ছি, এ দেখুন আরও কমে গেল, ঠিক আছে, আরও কমে গেল, এই দেখুন এই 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 দেখুন 5 নম্বর থেকে 2 নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। যখন আমি স্পিডটা কমতে কমতে 20-র আশেপাশে চলে এলো, আমি ক্লাচটাকে ফুল প্রেস করে 5 নম্বর গিয়ার থেকে ডাইরেক্টলি 2 নম্বর গিয়ারে লাগিয়ে দিলাম, ঠিক আছে, কোনো অসুবিধা হলো না, ঠিক আছে। এবার হালকা দেখুন, আমি এবার যদি আমি পুরো গাড়ি দাঁড়িয়ে গেছে, 2 নম্বর গিয়ারে আছে, আমি যদি ক্লাচটাকে ছেড়ে দিই গাড়ি কিন্তু ঝেটাং করে বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে আমাকে ক্লাচটাকে ধরে রেখে এটাকে 1 নম্বর গিয়ারে করতে হবে। এবার আমি যদি ক্লাচটাকে ছাড়ি গাড়ি আগের দিকে যাচ্ছে, এই দেখুন যাচ্ছে আগের দিকে যাচ্ছে, এই ঘোরাচ্ছি, ঠিক আছে। এই এবার এইভাবে আপনাদের গাড়ি চালাতে হবে, বোঝাতে পারলাম তো? এইভাবে আপনাদেরকে গিয়ার শিফটিং করতে হবে বন্ধুগণ, ঠিক আছে। এবার একটু কথা বলি গাড়ির জাজমেন্ট নিয়ে। তো গাড়ির জাজমেন্ট খুবই সহজ। গাড়ি জাজমেন্ট করতে গেলে যেটা বললাম, যে কোনো গাড়িকে ওভারটেক করে যেতে গেলে সে গাড়িকে মিডিলের বাঁদিকে রাখতে হবে। তো দেখুন আমার সামনে যে ট্রাকটা আছে, এই ট্রাকটা কোথায় আছে এক্স্যাক্টলি? আমরা এখানে বসে দেখছি ট্রাকটা এখানে আছে, তাই তো? কিন্তু ট্রাকটার অ্যাকচুয়াল পজিশন কিন্তু আরও বাঁদিকে আছে। তো আপনাদেরকে বাঁদিকে গিয়ে দেখতে হবে না, আপনাদেরকে এখানে বসে দেখতে হবে ট্রাকের পজিশনটা কোথায়। ট্রাকটা কি ডান দিকে, এই মিডিলের ডান দিকে আছে নাকি মিডিলের বাঁদিকে আছে? তো যখনই কোনো গাড়ি, বড় গাড়ি, 6 ফুটের ওপরে কোনো গাড়ি বা 5.5 ফুটের ওপরে গাড়ি কোনো মিডিলের ডান দিকে আছে, তাকে আমরা কিন্তু ওভারটেক করবো না, ঠিক আছে। মানে এই যে জায়গাটা, এটা হচ্ছে ডেঞ্জার জোন, এইটুকুনি জায়গা, এখানে কোনো গাড়ি থাকবে না, সোজা কথা। আর কোনো বড় গাড়িকে ক্রস করতে গেলে আমাদেরকে তাকে রাখতে হবে এই লাইনের বাইরে। এই লাইনটা দেখতে পাচ্ছেন? আমি আগের ভিডিওতে বলেছি, এই লাইনটা হচ্ছে আমার গাড়ির ড্যাশবোর্ডের সামনে দিয়ে যেটা যাচ্ছে, এটা মেন ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে এই পজিশনটা, এই পজিশনটা, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আমার গাড়ির চাকাটা আছে বাদিকের, মানে আমাকে প্রথমে দেখতে হয়েছে গাড়ির বাদিকের কর্নারটা কোথায়। গাড়ির বাইরে যান, বনেটের যে কর্নারটা আছে না, ওই কর্নার থেকে একটা লাইন ভাবুন বা এখানে একটা সিম্বল লাগিয়ে দিন। এরকম যদি নাও লাগান অসুবিধা নেই, এখানে একটা সিম্বল লাগিয়ে দিন। তো যখনই কোনো বড় গাড়িকে আমরা ওভারটেক করে যাব, তাকে রাখতে হবে এই লাইনের এই পয়েন্টের বাইরে, ঠিক আছে। তো দেখুন আমি এই গাড়িটাকে ক্রস করে যাব, তো এই গাড়িটাকে ক্রস করে যেতে গেলে আমাকে এটাকে রাখতে হবে এই লাইনের বাইরে, যেহেতু গাড়িটা বড়, ঠিক আছে। তো চলুন আমি আবার স্টার্ট দিচ্ছি গাড়িটাকে। আমি গিয়ার শিফটিংটা দেখাতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে এক হাতে। এই দেখুন গাড়িটা বেরিয়ে গেল। এই এই গাড়িটা দেখুন এখান থেকে ক্রস করছে, বাইরে বেরিয়ে গেল, এবারে যেতে পারি, বেরিয়ে গেল, যেতে পারবো, কোনো অসুবিধা নেই। আবার 1 নম্বর গিয়ার টাইট মনে হচ্ছে, ফুল ক্লাচ প্রেস, 2 নম্বর গিয়ার, এই 2 নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, যাচ্ছে গাড়ি এবার, ঠিক আছে। এখন আমি 2 নম্বর গিয়ারে চালাচ্ছি, আবার টাইট মনে হচ্ছে, 21-22, রাস্তার সামনে ফাঁকা, ফুল ক্লাচ প্রেস, 3 নম্বর গিয়ার। তো রাস্তা ফাঁকা হলে পরে কিন্তু আমরা 20-র পরে 21-এই 3 নম্বর গিয়ার লাগিয়ে দিই প্রত্যেকটা এক্সপিরিয়েন্স ড্রাইভার, ঠিক আছে। আমরা কিন্তু কেউ 30-এ গিয়ে 3 নম্বর গিয়ার লাগাই না, ঠিক আছে। ইভেন ভিড় ভাড়েও আমরা 3 নম্বর গিয়ার লাগিয়ে দিই। আমরা সেটাকে ভিড়টাকে সামলানোর জন্য কখনো রেস, কখনো রেস কম, কখনো রেস বেশি, ঠিক আছে, অ্যাক্সেলারেশন একটু বেশি, কখনো কম, এরকম করে গাড়িটাকে নিয়ে যায়। তো এখন দেখুন আমার গাড়িটা এখন 3 নম্বর গিয়ারে আছে, গাড়িটা চলছে, দেখুন এখানে কাজ চলছে, তো এইটাকে রাখবো আমি এর বাইরে, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, এই চলে গেলাম, ঠিক আছে। যে কোনো জিনিস যখনই মিডিলের বাদিকে চলে যাবে আমরা তাকে ক্রস করে আর অনায়াসে যেতে পারি, কোনো অসুবিধা নেই। 3 নম্বর গিয়ারে আছে এখন, 3 নম্বর গিয়ারে আছে, গাড়ির স্পিড আছে কত, 31, ঠিক আছে। 31 যখন স্পিড আছে, হালকা আমি রেস দিচ্ছি, আরেকটু ওঠাচ্ছি, গাড়িটা এগোচ্ছে, টাইট মনে হচ্ছে না, টাইট এবার মনে হচ্ছে 36, ঠিক আছে। ক্লাচটাকে ফুল এরম প্রেস, ঠিক আছে, 4 নম্বর গিয়ার ছাড়ছি ছাড়ছি ছাড়ছি, রেস, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, ঠিক আছে। এইভাবে চালাতে হবে। 4 নম্বর গিয়ারে আছে গাড়ি এখন, ঠিক আছে, ফোর্থ গিয়ারে চলছে গাড়ি। আর একটু রেস দিচ্ছি, 42, 43, 44 হয়ে গেল, 45 হয়ে গেল, ঠিক আছে। আর একটু রেস দিচ্ছি, 47 হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস, 5 নম্বর গিয়ার, ঠিক আছে। এই দেখুন এখানে কিন্তু কাজ বাজ চলছে, আমাকে একটু হালকা ব্রেক করতে হবে। 5 নম্বর গিয়ার আছে, ব্রেক করছি, গাড়ির স্পিডটা কমছে, গাড়ির স্পিডটা আরও কমছে, আরও ব্রেক করছি, আরও ব্রেক করছি, স্পিড আরও কমছে, 36 হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস, 4 নম্বর গিয়ার, ব্যাস আর কমালাম না। আবার দেখুন রেস দিয়ে আমি ধরে নিলাম স্পিডটাকে, স্পিড কিন্তু দেখুন 34 আছে, আমি কিন্তু এটাকে ফোর্থ গিয়ারে রেখে রাখলাম, থার্ড গিয়ারে দিলাম না। কেন? এটাকেই বুঝতে হবে, রাস্তাটা খালি আছে, আমি কিন্তু এই জায়গাটাকে ক্রস করার পরে হালকা রেস দিয়ে গাড়িটার স্পিডটাকে আবার ধরে নিলাম, তো আমাকে গিয়ারটাকে ডাউন করতে হলো না। তো আপনারা মনে রাখবেন সব সময় গিয়ারটাকে আপ ডাউন আপ ডাউন করবেন না, কখনো এমনও হতে পারে গাড়িটাকে হালকা স্লো করতে হতে পারে, ঠিক আছে, হালকা স্লো করতে হবে। গিয়ার 4 নম্বর আছে, আমি দেখুন হালকা স্লো করছি, হালকা স্লো করছি, এখানে দরকার হালকা স্লো দিচ্ছি আমি, ঠিক আছে। এরকম দেখুন হালকা স্লো, কোনো ক্লাচিং না, কোনো গিয়ার না, শুধু হালকা ব্রেক করছি, এই বেরিয়ে গেলাম, আবার রেস দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। কোনো গিয়ার শিফটিং করলাম, 4 নম্বর গিয়ারে কিন্তু আমি গাড়িটা স্লো দিয়ে বেরিয়ে গেলাম, ইন্ডিকেটার দিলাম, ওকে বার করে দিই, এই দেখুন হালকা স্লো করছি, কোনো গিয়ার শিফটিং না, কোনো ক্লাচিং না, এই আবার রেস দিলাম, ঠিক আছে, আবার রেস দিলাম, হালকা ব্রেক হালকা রেস, কোনো দরকারই নেই রেস ফেস দেওয়ার, ঠিক মানে সরি ক্লাচ মানে গিয়ার শিফটিং করার, আমি গিয়ার শিফটিং করবো না, না করে আমি গাড়িটাকে স্লো করবো। 4 নম্বর গিয়ারে আছে, ঠিক আছে, দেখুন এই স্লো করছি, শুধু স্লো করছি, হালকা ব্রেক করছি, হালকা ব্রেক, আবার ধরে নিলাম। এবার খেয়াল রাখতে হবে, এটা কিন্তু বেশি করলে হবে না, বেশিক্ষণ ব্রেক করে ধরে রাখলে তখন কিন্তু ক্লাচ করে গিয়ার ডাউন করতে হবে। এই দেখুন বেশি করলাম ব্রেক, গাড়ি ঢলঢল করছে, ঢলঢল করছে, ফুল ক্লাচ প্রেস, 3 নম্বর গিয়ার, বুঝতে পারলাম। যখন বেশিক্ষণ ধরে ব্রেক করছি মানে কি স্পিডটা বেশি কমে যাচ্ছে, তো স্পিড যখন বেশি কমে যাচ্ছে তখন কিন্তু আমাকে গিয়ার 4 নম্বর গিয়ারে তখন গাড়ি চড়বে না, ঠিক আছে, তখন ঢলঢল করে গাড়িটা ঝটকা দিয়ে বন্ধ হয়ে যাবে। এই দেখুন এই যাচ্ছি, কততে আছে গাড়ি এখন, গাড়ি এখন আছে 3 নম্বর গিয়ারে, ঠিক আছে। এই যাচ্ছি, টাইট মনে হচ্ছে, ফুল ক্লাচ প্রেস, 4 নম্বর গিয়ার। এখন চালাচ্ছি ফোর্থ গিয়ারে, ঠিক আছে। আর দেখুন ডান দিকের যে জাজমেন্টটা সেটা হচ্ছে এই যে আমার পিলারটা আছে, ঠিক আছে, আর এই যে লাস্ট পয়েন্টটা আছে এটা হচ্ছে আমার ডান দিকের চাকা, ঠিক আছে, এই জায়গাটা, ঠিক আছে। আর বাঁ দিকের পয়েন্টটা হচ্ছে এক্স্যাক্টলি মিডল থেকে আর একটু দূরে আছে। তো আমি এখানে বসে দেখতে পাচ্ছি গাড়ির যে দেখুন মিডলটা আছে আর ওখানে একটা সাদা লাইন কাটা রয়েছে, ওই লাইনের সাথে এই যে স্ট্যাচুটা আছে এর কিন্তু অনেকটা গ্যাপ আছে, তাই তো, অনেকটা গ্যাপ আছে, এতটা গ্যাপ আছে। তো সেই গ্যাপটাই কিন্তু আমার বাইরে আছে বডির সাথে ওটা, ঠিক আছে। যে গ্যাপটা আমি দেখতে পাচ্ছি সেই গ্যাপটা হচ্ছে এখান থেকে অতটা গ্যাপ নয়, এটা হচ্ছে এখান বডি থেকে অতটা গ্যাপ, বাইরের গ্যাপ। এই দেখুন এখানে রাস্তাটা বন্ধ আছে, ক্রস করে যাব, ওকে রাখছি মিডিলের বাঁদিকে, বেরিয়ে গেলাম, ঠিক আছে, আমার থেকে অনেক দূর। এইভাবে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে গেল। এই দেখুন আরেকটু আমি রেস দিলাম, full clutch press, fifth gear, রাস্তার সামনে ফাঁকা, কি হর্ন দিচ্ছে, কি নয়েজ পলিউশন করতে করতে যাচ্ছে দেখেন। এই দেখুন ফিফথ গিয়ারে আছে, আমি কিন্তু এখানে কিন্তু কোনো রকম রেস দিচ্ছি না, ছেড়ে দিলাম, একদম রেস ছেড়ে দিয়েছি, গাড়ি নর্মাল গড়াচ্ছে, ঠিক আছে। দেখুন এই জাস্ট গড়াচ্ছে গাড়ি, আবার ধরে নিলাম রেসটাকে, রেসটাকে ছাড়লাম, আবার ধরে নিলাম, ঠিক আছে। তো রেসটাকে ছাড়া আর ধরা, এটাকে বুঝবেন ভালো করে, ঠিক আছে। দেখুন এখন গাড়ি চালাচ্ছি ফিফথ গিয়ারে, ঠিক আছে। খুবই সহজ গাড়ি চালানো, গাড়ি চালানো কিচ্ছু না, পায়ের কন্ট্রোলটা খুব গুরুত্বপূর্ণ আর দেখতে হবে ঠিকঠাক করে, ঠিক আছে। তো দেখুন এখানে একটা টার্ন নেবো আমি ডান দিকে, যখনই আমি ইন্ডিকেটারটা লাগালাম আমি এখানে দেখছি, তার সাথে ওখানেও দেখছি, তিন দিকে আপনাদেরকে দেখতে হবে, একটা দিক মিস করলে কিন্তু হবে না বন্ধুগণ, ঠিক আছে। তিন দিকে দেখে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। এখন আমি রাইট টার্ন নেবো, ঠিক আছে। দেখুন কীভাবে নিচ্ছি, আর আমি কতটা যাব, আমি কতটা ডান দিকে যাব তার জন্য আমাকে দেখতে হবে হচ্ছে এই দিকের ওয়ারবিএম, দেখতে হবে কতটা জায়গা ডান দিকে আছে, ঠিক আছে। এখানে মোটা মোটা করে বাম্পার করে রেখে দিয়েছে, স্পিড ব্রেকার ছোটো ছোটো। এই লাগালাম থার্ড গিয়ার, ঠিক আছে, গাড়িটা স্লো হয়ে গেল। এই দেখুন চলে আসলাম এখানে, ঠিক আছে, 2 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার লাগালাম, গাড়িটা স্লো হয়ে গেল, থার্ড গিয়ারে ছিল, এই চলে আসলাম, এই হালকা রেস দিলাম, স্টিয়ারিংটা সোজা হয়ে গেল, এই আবার থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই এবার দেখুন, এখন দেখুন আমার গাড়িটা চলছে 37 স্পিডে, 38, টাইট মনে হচ্ছে, ফুল ক্লাচ প্রেস, 4 নম্বর গিয়ার। এখন গাড়িটা চলছে ফোর্থ গিয়ারে, ঠিক আছে, ফোর্থ গিয়ারে চলছে, রাস্তার সামনে খালি আছে, ঠিক আছে। আবার ফুল ক্লাচ প্রেস, 5 নম্বর গিয়ার, ঠিক আছে। এই রং ইউজ করছে একটা স্কুটি এখান থেকে অ্যাজ ইউজুয়াল। দেখুন এখানে এবার আমি এটাকে হালকা স্লো দিতে লাগবে না লাগবে না, রাস্তা দেখে বুঝতে হবে, ঠিক আছে। 5 নম্বর গিয়ারে আছে, এই বেরিয়ে গেলাম।
এই চলে আসলাম এখানে, ঠিক আছে। এবার আমাকে হালকা বাঁদিক নিতে হবে, বাঁদিকে যাবো আমি, হালকা না। এই দেখুন আগে থেকে ব্রেক করছি, ঠিক আছে। 5 নম্বর গিয়ারে আছে, ফুল ক্লাচ প্রেস 4 নম্বর গিয়ার, ফুল ক্লাচ প্রেস 3 নম্বর গিয়ার, বাম্পার ক্রস করছি 3 নম্বর গিয়ার, আবার বাম্পার, ঠিক আছে। এইবার ফুল ক্লাচ প্রেস 2 নম্বর গিয়ার, ঠিক আছে। আর একটা বাম্পার, এখানে দরকার নেই ক্লাচ করার, কেন? যখন গাড়িটা যখন স্লো থাকবে, ঠিক আছে, তখন বাম্পারে বড় বাম্পার, হালকা বাম্পার ছিল, খাড়া না, ঠিক আছে, সরু বাম্পার না, একদম বেশ চওড়া বাম্পার ছিল, তার জন্য হালকা স্লো ছিল গাড়িটা, তো অসুবিধা নেই, গাড়ি এমনি ওপর দিয়ে উঠে বেরিয়ে গেল। এখানে দেখেন আমি গাড়িগুলোকে ক্রস করে যাবো এক এক করে, খুবই সহজ। কোথায় কোথায় আছে দেখেন, ডান দিক থেকে যে গাড়িটা আসছে কোথায় আছে, আমার এই পিলারের বাইরে বেরিয়ে গেলাম, ঠিক আছে, এখান দিয়ে চলে গেলাম, এরকম গিয়ার, থার্ড গিয়ার, এইভাবে চালাতে হবে, ঠিক আছে। আবার ফোর্থ গিয়ার, ঠিক আছে, হালকা হর্ন দিলাম। দেখুন আমার সামনে যে গাড়িগুলো যাচ্ছে কোথা দিয়ে যাচ্ছে এক্স্যাক্টলি, সবসময় ভাববেন এই স্টিয়ারিং থেকে দুখানা লাইন, যেটা আমার এখানে এখন নেই, আমি খুলে দিয়েছি, ঠিক আছে, এরকম দুটো লাইন ভাবেন, ঠিক আছে, সেই লাইনটা কোথায় কি ঠেকছে, টাচ করছে, গাড়িগুলো সবাই মিডিলের ডান দিকে আছে, আমরা ওকে ক্রস করতে পারি না, করলেই ধাক্কা লেগে যাবে, ঠিক আছে। এরকম যাচ্ছি, ওদেরকে ক্রস করতে পারবো কখন, যখন এই গাড়িগুলো মিডিলের বাঁদিকে আসবে, ঠিক আছে। এই দেখুন জায়গা আছে, এ কিন্তু রং ওভারটেক করছে, এরকম ওভারটেক করবেন না, ঠিক আছে। ও কিন্তু দেখুন, দেখলেন কি বললাম, রং ওভারটেক করছে, তার কারণ ওখান থেকে একটা লরি আসছে, ওকে জবরদস্তি ওদিক দিয়ে ডান দিক দিয়ে ওভারটেক করে বেরিয়ে গেল। তো এরকম ড্রাইভিং একদম করবেন না বন্ধুগণ, ঠিক আছে। আমি এরকম করে থাকি, কিন্তু সবসময় এরকম না, ইমার্জেন্সি থাকলে পরে করি। ঠিক আছে, দেখুন বাম্পার ক্রস করছি, ক্লাসটা হাফ ক্লাস ধরে রাখলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে। এইভাবে চালাতে হবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা এত দূর রাখছি। Bye bye guys, take care.